সর্বপ্রথম ঈমান। ঈমান মুমিনের অন্যতম একটা হাতিয়ার। একজন মানুষ, একজন মুসলমান, একজন বিশ্বাসী মানুষ, সে ঈমানের কারণে সোজা জান্নাতে চলে যাবে। আর একজন মুসলমান যার মধ্যে ঈমানের দৌলত নাই, এটা না থাকার কারণে সে সোজা জাহান্নামে চলে যাবে। মুহতারাম হাজিরিন, এ কারণে আমাদের জীবনের চলার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের ঈমানটা মজবুত করা চাই। এই ঈমানের উপর অনেক হামলা আসবে, এ কারণে সর্বপ্রথম আমাদের ঈমানটাকে সাচ্চা করা চাই। কোরআনুল কারীমে আল্লাহ পাক একাধিক আয়াত নাজিল করেছেন ঈমান সম্পর্কে। আর যে জায়গায় বিশ্বাসীদের কথা আল্লাহ পাক বলেছেন, ওই জায়গায় আল্লাহ পাক জান্নাতের কথাও বলে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তো বিশ্বাসীদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। যারা এই দুনিয়ায়, এই পৃথিবীতে যারা তার রবকে রব বলে স্বীকার করবে, তাদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? বলে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এ কারণে মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি, একজন মুসলমান যদি তার নেক আমল কমও থাকে, তাহলে সে জান্নাতে যাবে। আর একজন মুসলমানের আমল অনেক, নেক অনেক, তাসবিহ হাতে, রুকু আছে জীবনে, সব কিছু রয়েছে, নবীর সুন্নতও আছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস নাই, সেটা হলো ঈমানের দৌলত নাই, তো সে সোজা জাহান্নামে চলে যাবে। তো বোঝা গেল, আমাদের নেক আমল যদি কমও থাকে, জান্নাত পাবো, কিন্তু ঈমান যদি না থাকে, জান্নাত পাবো না। এ কারণে সবার আগে ঈমানটা আমাদের জরুরি। ঈমান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক একাধিক আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াতে কারিমার মধ্যে বলেন,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
এই যে একটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা মুমিন। মুমিন কাদেরকে বলা হয়? যারা আল্লাহকে বিশ্বাস করে। মুমিন কাদেরকে বলা হয়? যারা অদেখা বিষয়ের প্রতি বিশ্বাস করে। মুমিন কাদেরকে বলা হয়? যারা জাহান্নাম না দেখেও বিশ্বাস করে জাহান্নাম আছে। মুমিন কাদেরকে বলা হয়? যারা জান্নাত দেখে নাই, এরপরেও বিশ্বাস করে জান্নাতও আছে, আমাদের সৃষ্টিকর্তাও আছে, পুল সিরাত আছে, কবর আছে। এক কথায় সব কিছু যেই মানুষ, যেই মুসলমান বিশ্বাস করে, এটার নামই হলো একজন মুমিন।
আর মুমিনের ঘোষণা, মুমিনদের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, যার মধ্যে ঈমানের দৌলত আছে, ওই ব্যক্তির যদি নেক আমল কমও থাকে বন্ধুগণ, তাহলে সে একদিন না একদিন সে জান্নাতে যাবে। পক্ষান্তরে যেই মুসলমানের মধ্যে ঈমানের দৌলত নাই, ওই মুসলমানদের জিন্দেগি ভরা যদি আমলও থাকে, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। ঈমান যদি আমার না থাকে, জান্নাত পাবে না। যদি আমার আপনার যদি নেক আমল কমও থাকে, একদিন না একদিন জান্নাতে যাব। এ কারণে ঈমানের বড় দাম। যেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাসের কথা বলেছেন, ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন জান্নাতের। ও মুসলমান বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদের নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা বিশ্বাস করে আল্লাহ আছে, না দেখে বিশ্বাস করে, ইন্নাল্লাযীনা আমানু, যারা মুমিন, নিশ্চয়ই যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান নিয়ে ঘরে বসে থাকলে চলবে না, ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্ম করতে হবে। যদি ঈমান এবং সৎ কর্ম আমার জীবনের মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যেন চ্যালেঞ্জ ওপেন দিয়ে বলতেছেন, বান্দা শোনো, যদি তোমার মধ্যে ঈমানের দৌলত আর পাওয়ার থাকে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সর্বপ্রথম মুসলমান, তোমার মধ্যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের জ্ঞান থাকতে হবে। এই বিশ্বাস করতে গিয়ে অনেক জুলুম আর নির্যাতন তোমাকে সহ্য করতে হবে। ও মুসলমান, ঈমান আসার পরে, ঈমান আমরা আনলাম, আমানতু বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম। এরপরে যদি ওয়া আমিলুস সালিহাত এবং সৎ কর্ম যদি আমাদের জীবনে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, বান্দা, তুমি আমারে না দেখে বিশ্বাস করলা, জান্নাত কোনোদিন দেখো নাই, বিশ্বাস করলা জান্নাত আছে, জাহান্নাম কোনোদিন দেখো নাই, এরপরেও তুমি বিশ্বাস করে নিলা জাহান্নাম আছে। ও বান্দা, তুমি এই জন্য তোমার ঈমানের কারণে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি।
এজন্য মুসলমান বন্ধুরে আমার, কি বললাম? ঈমান যদি আমার জীবনে না থাকে, জান্নাত পাবে না। যদি আমি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করি, একদিন না একদিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। ও মুসলমান বন্ধু, একটা ঘটনা তো আমরা সকলেই জানি। মুহতারাম হাজিরিন, একজন ব্যভিচারিণী নারী, তার ঈমান না থাকার, ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়েছেন ঈমানের কারণে। এ কারণে মুহতারাম হাজিরিন, ঈমানের আরেকটা পুরস্কার কি? ও মুসলমান, কথাগুলো লক্ষ্য করে শুনবেন। শুধু কথাগুলো শোনার পরে আউড়িয়ে দিলে হবে না। এক কান দিয়ে শ্রবণ করলেন, অন্য কান দিয়ে বের করে দিলে চলবে না।
ও মুসলমান বন্ধুরে, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে আমরা আসলাম, নিজের ইচ্ছায় তো আসতে পারি নাই। এখন আছি,
এক সময় ছিলাম না, এখন আছি। একটা সময় এমন হবে,
আমার সন্তানও দুনিয়ার জীবনে থাকবে, আমার মা বাবাও দুনিয়ার জীবনে থাকবে, আমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার জীবনে থাকবে, এই পৃথিবীতে কিন্তু আমি থাকবো না।
এই জন্য মুসলমান বন্ধুরে, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে কেন আসলাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আমাদের ঠিক করতে হবে। প্রত্যেকটা মানুষ দুনিয়াতে যারা বসবাস করে,
যারা ফ্যামিলি নিয়ে থাকে, সংসার নিয়ে, প্রত্যেকটা মানুষের লক্ষ্য থাকে, স্বপ্ন থাকে। মুসলমান বন্ধুরে আমার, একজন গরিব ফ্যামিলির মানুষকে জিজ্ঞাসা করেন, আপনি আপনার কি লক্ষ্য উদ্দেশ্য?
সে আপনাকে বলে দিবে, আমার লক্ষ্য আছে, আমার উদ্দেশ্য আছে। এই মাসে আমার যেই স্যালারি আসে, এই স্যালারি চলবে না, আমার ভালো কিছু করতে হবে। আমি যেমনি ভাবে আমার সংসারে দুইটা টাকা বেশি আসে, এই চিন্তা
ফিকির নিয়ে আমি ব্যস্ত। তাহলে বোঝা গেল দুনিয়ার প্রতিটি মানুষের চলার পিছনে স্বপ্ন আছে, লক্ষ্য উদ্দেশ্য আছে। এজন্য মুসলমান, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করলেন, এটা আমাদেরকে আগে বুঝতে হবে।
মুসলমান ভাইরা, আমরা তো সকলেই জানি, একদম অল্প বয়স্ক মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন,
বাবা, দুনিয়ায় তুমি কেন এসেছ? একজন জ্ঞানবান মানুষ, সে কোনোদিন নামাজ পড়ে না, সে কোনোদিন রোজা রাখে না, তাকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, বাবা, তুমি এই দুনিয়ায় কেন আসছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেন সৃষ্টি করেছেন, সে নিশ্চিত বলবে, আল্লাহ পাকের ইবাদত আর গোলামি করার জন্য সৃজন করেছেন।